নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 10 মার্চ 2024 সাল। এই মুহূর্তের কি পূর্বাভাস রয়েছে? পশ্চিমবঙ্গের দিকে কালবৈশাখীর বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসছে। আগে জানা গিয়েছিল 2 দিন হতে পারে, এই মুহূর্তের লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে 3 দিন হতে পারে। তবে সমস্ত জেলায় যে 3 দিন ঝড় বৃষ্টি হবে এমন কোনো সম্ভাবনা বা খবর নেই। কোন কোন দিন কোন কোন জেলায় হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন করে অতি শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝা 12 তারিখ রাতের দিকে প্রবেশ করবে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা দিয়ে ভারতবর্ষের দিকে। তার প্রভাবটা বেশ কিছুটা আসবে এবং অন্যান্য রাজ্যগুলোয় কীরকম কোথায় আবহাওয়া থাকতে পারে, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে আবহাওয়ার খবরটা আজকে এবং আগামী দিনে কোথায় কেমন থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে আবহাওয়াতে সিস্টেমগুলোর খবর জানতে হবে। সিস্টেম বলতে দক্ষিণ ওড়িশা সংলগ্ন জায়গাতে এখনও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তবুও তার জন্য 13 মার্চ তারিখে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া হাওড়ার কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয়। এছাড়া একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটি 13 তারিখে প্রবেশ করবে বা 12 তারিখে যেটা ওয়েদার অফিস বলছেন রাতের দিকে প্রবেশ করতে পারে, 13 তারিখ থেকে তার প্রভাব বিস্তার করবে। তাই জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে মূলত 13 তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 14 তারিখেও ঝড় বৃষ্টি চলতে পারে। তার প্রভাবটাই আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে কিছুটা এগিয়ে আসতে পারে, এমনটা তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার আবহাওয়া আজকে এবং আগামী দিনে কেমন থাকবে। প্রথমেই জানতে হবে আজকের আবহাওয়া। আজকের আবহাওয়াতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নেই, যেমনটা চলছে তেমনটাই চলবে। সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 20-র মধ্যে থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, প্রত্যেকটা জেলার দিকে একই রকম মোটামুটিভাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে থাকছে 16 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এবং এর সঙ্গে সর্বোচ্চ তাপমাত্রার যা খবর রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গে থাকতে পারে 30 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, মূলত গড়ে থাকবে 31 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আর উত্তরবঙ্গে থাকবে 28 থেকে 29 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তাই উত্তরবঙ্গের আবহাওয়াটা মনোরম থাকবে, হালকা গরমের কোনো অনুভূতি সেইভাবে থাকছে না। উত্তরবঙ্গে আবহাওয়াতে কোনো পরিবর্তন হবে না আগামী 5 দিন। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা পরিবর্তন আসছে আগামী 48 ঘন্টার মধ্যে, এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাঁরা বলছেন যে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। সুতরাং দক্ষিণবঙ্গে যে গরম আসতে চলেছে কিছুটা হলেও সেটা কিন্তু তার একটা ইঙ্গিত দিচ্ছেন ওয়েদার অফিস। এই রকম রয়েছে পূর্বাভাস। তবে আজকে কোনো রকম পরিবর্তন নেই। বৃষ্টি কি আজকে হবে? কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর আজকে নেই। তবে উত্তরবঙ্গের জন্য যা বৃষ্টির খবর রয়েছে, 12 তারিখ থেকে দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি শুরু হবে। 13 এবং 14 তারিখে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। তবে অনলাইন ম্যাপ থেকে সেইভাবে উত্তরবঙ্গে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না আপাতত, যা আমরা পূর্বাভাস পাচ্ছি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা প্রথমেই বললাম যে ঘূর্ণাবর্ত এফেক্টের জন্য 13 তারিখে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুরের উপকূলীয় অংশগুলোতে খুব হালকা বৃষ্টি হতে পারে। সেটা বৃষ্টির পর্যায়ে পড়ছে না, তাই আমাদের ধরে নিতে হবে 13 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বৃষ্টিটা শুরু হবে 14 তারিখ থেকে। 14 মার্চ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, অর্থাৎ 14, 15, 16 এই তিনটে দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। এর মধ্যে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, 14 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা এই সমস্ত জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, পরিমাণে একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তবে পশ্চিম দিকের কিছু কিছু জেলা, বীরভূম রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এদিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। বেশি রয়েছে বর্ধমান, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা এই জেলাগুলোর দিকে রয়েছে এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকেও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা 14 মার্চ তারিখের কথা আপনাদের জানালাম। 15 মার্চ তারিখের যা খবর রয়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতে ততটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। মূলত 15 তারিখের শুক্রবার যে বৃষ্টিটা হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলা, অর্থাৎ রয়েছে 24 পরগনা, সঙ্গে রয়েছে হাওড়া, মেদিনীপুর, এছাড়া নদিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কালবৈশাখী ধরনের। তবে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই দিকের জেলাগুলোতে ততটা বৃষ্টি দেখতে পাওয়া না গেলেও মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, খুব হালকা বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, সম্ভাবনা অনেকটা কম রয়েছে। এই মুহূর্তের এই তথ্য আমরা পাচ্ছি। এই রয়েছে 14 তারিখ এবং 15 তারিখের আপডেট। 16 তারিখের দিকে শুধুমাত্র মেদিনীপুর, 24 পরগনা, হাওড়া, কলকাতার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং বুঝতে পারলেন 3 দিন কোথায় কেমন হবে। আর 16 তারিখে পশ্চিম দিকের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এদিকে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না। এটা আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো যখন আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটি দেবেন আজকে সকাল বা দুপুরের দিকে, তারা 14 তারিখের আপডেট অবশ্যই প্রকাশ করবেন। এটা কিন্তু দেখা যাচ্ছে গতকাল রাতেও কিন্তু 14 তারিখের কোনো আপডেট ছিল না, যেটুকু জানালাম অনলাইন ম্যাপ থেকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডে 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত রয়েছে 13 তারিখে খুবই হালকা হবে না বললেই চলে, 14 তারিখের দিকে সম্ভাবনা বেশি। 14 তারিখের দিকে ঝড় বৃষ্টিটা হতে পারে ঝাড়খণ্ডের দিকে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে 13 তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে এবং আসাম, মেঘালয় 14, 15 তারিখে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে 14 এবং 15 তারিখে অরুণাচল প্রদেশের দিকে একটু স্ক্যাটার রেন হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে হালকা মাঝারি বৃষ্টি। ত্রিপুরার ক্ষেত্রে 14 তারিখে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, রাজধানী আগরতলা রয়েছে। এছাড়া খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 14 তারিখে। 15 তারিখে খুবই হালকা বৃষ্টি হতে পারে ত্রিপুরার কোনো কোনো অংশে, আর 16 তারিখে সেইভাবে আর বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। এই পর্যন্ত আপডেট। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেই একই খবর রয়েছে। সুতরাং বুঝতে পারলেন বৃষ্টির খবর কোথায় কেমন। দক্ষিণ ভারতের রাজ্য যেমন রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এদিকে বৃষ্টি হবে না। উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আগামী 24 ঘন্টা পর তাপমাত্রা দিনের এবং রাতের বাড়বে, অর্থাৎ মিনিমাম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়তে পারে, দেশে গরম হালকাভাবে আসতে পারে। সঙ্গে বৃষ্টির যে আপডেট রয়েছে, 12 তারিখ পর্যন্ত বৃষ্টি নেই। 13 তারিখে খুলনা, বরিশালের একেবারে উপকূলবর্তী জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, অন্যান্য বিভাগগুলোতে কোনো বৃষ্টি নেই 13 তারিখে। 14 তারিখে ঝড় বৃষ্টিটা হতে পারে, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, সঙ্গে রয়েছে বরিশাল, ঢাকা, নারায়ণগঞ্জ, এই সমস্ত জায়গার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কুমিল্লার দিকে হতে পারে, সিলেটের কোনো কোনো অংশে হতে পারে, কিন্তু রাজশাহী এবং রংপুরের দিকে ততটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এটা 14 তারিখের আপডেট। 15 তারিখের দিকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের কোনো কোনো অংশে হতে পারে, রাজশাহীর কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য আমরা পেয়েছি। আর 16 তারিখ থেকে বাংলাদেশ আর সেইভাবে কোনো বৃষ্টি থাকছে না। Thank you friends, thank you for watching.